প্রতিদিন দুই মিনিট হাঁটলে আপনার ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে, এতে ডাক্তাররাও অবাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, প্রতিদিন দুই মিনিট হাঁটলেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আসলে কিভাবে এটি ঘটবে, আসুন আমরা টপিক বাই টপিক জেনে নিই। দুই মিনিটকে যদি আপনি এক ঘন্টাতে রূপদান করতে পারেন তাহলেই কেবলমাত্র এটি সম্ভব। কারণ আসলে দুই মিনিট মানে দুই মিনিট হাঁটলে তো আসলে হবে না। প্রথম দিন দুই থেকে চার মিনিট প্র্যাকটিস শুরু করেন, এক পর্যায়ে আপনি এই দুই মিনিটকে টেনে যখন এক ঘন্টায় নিয়ে যাইতে পারবেন তখন দেখবেন আর আপনার ডায়াবেটিস থাকবে না। ডায়াবেটিসের মূল ওষুধ হলো খাদ্য নিয়ন্ত্রণ এবং হাঁটতে হবে। এখন আমরা জানব কিভাবে হাঁটতে হবে। প্রতিদিন সকালে আপনাকে অন্তত ত্রিশ মিনিট করে হাঁটতে হবে, এভাবে দুইবার, সকাল এবং বিকেল। এভাবে কন্টিনিউ আপনি করতে থাকবেন, তাহলে দেখবেন ডায়াবেটিস শূন্যের কোঠায় চলে আসছে। শূন্যের কোঠায় মানে স্টেবল পজিশনে থাকবে। যখন আমরা হাঁটাহাঁটি করি তখন আমাদের মাংসপেশিগুলো কাজ করতে থাকে, আর এই মাংসপেশিগুলো রক্ত থেকে চিনি সংগ্রহ করে। আর যখন রক্ত থেকে চিনি সংগ্রহ হয় তখন ডায়াবেটিস স্টেবল বা নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত হাঁটার ফলে শরীরের কোষগুলো ইনসুলিন চিনতে শিখে, আর যখন শরীরের কোষগুলো ইনসুলিন চিনতে শিখে, ফলাফল শরীর কম ইনসুলিন দিয়েই রক্তের গ্লুকোজ সরবরাহ করতে পারে। ওজন কমানো এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমানো। স্থূলতা ডায়াবেটিসের কারণসমূহগুলোর মধ্যে একটি অন্যতম কারণ। যখন নিয়মিত হাঁটাহাঁটি করা হয় তখন শরীর থেকে ক্যালোরি কমতে থাকে এবং অটোমেটিকভাবে ওজনও কমে যায়, আর ওজন কমে গেলে ইনসুলিন স্টেবল পজিশন বা নিয়ন্ত্রণে থাকে। ফলাফল টাইপ টু ডায়াবেটিস থেকে অনেকটাই স্বস্তিতে থাকা যায়। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সেই কথার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নিয়ে এখন অল্প একটু কথা বলবো। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন এডিএ এবং হার্ভার্ড মেডিকেলের একদল গবেষক তারা জানিয়েছেন, নিয়মিত তিরিশ মিনিট করে দুই বেলা যদি কোনো ডায়াবেটিসের পেশেন্ট হাঁটে তাহলে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তাহলে একবার আপনিই ভাবুন, যদি শুধুমাত্র হাঁটার মাধ্যমে আপনার ডায়াবেটিস তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট নিয়ন্ত্রণে থাকে, তাহলে খাদ্য নিয়ন্ত্রণ করলে আরও কত পার্সেন্ট বেড়ে যাবে। এবং পাশাপাশি আপনার ডক্টর আপনাকে যে মেডিসিনগুলো দিয়েছে সেগুলো খেলে আপনি হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট শিওর থাকেন আপনি সুস্থতার সাথেই জীবনযাপন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্রতিদিন এরকম চিকিৎসা রিলেটেড ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।